আজকে আলোচনা করব ঘড়ির টাইম নিয়ে। কোরিয়ান ভাষায় কিভাবে সময় বলবেন। টাইম বলার ক্ষেত্রে আপনাকে সিনো কোরিয়ান ও পিওর কোরিয়ান গণনা শিখতে হবে। সিনো ও পিওর কোরিয়ান গণনা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, দেখে নেবেন। কোরিয়ান ভাষা সময়কে কিভাবে বলবেন? ঘন্টাকে সি, মিনিটকে বোন ও সেকেন্ডকে সো বলে থাকে। ঘন্টার পরে সাধারণত আপনি সি বসাবেন এবং মিনিটের পরে আপনি বোন বসান। আপনি যদি একটা পাঁচচল্লিশ বলতে চান তাহলে কিভাবে বলবেন? হানসি সাসিপ ও বোন। হানসি এখানে হানাসি হবে না, তুসি তুলসী হবে না, সেসি সেতসি হবে না, নেসি নেতসি হবে না। 다섯시, 여섯시, 일곱시, 여덟시, আটটা, নয়টা, আহুপসি, দশটা, ইয়লসি, এগারোটা, ইয়রানসি, বারোটা, ইয়লদুসি। ঘন্টার সময়কাল বর্ণনা করতে সি এর পরিবর্তে সিগান ব্যবহার করুন। আপনি যখন একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের ঘন্টা সম্পর্কে কথা বলতে চান তখন শুধু সিগান দিয়ে সি ব্যবহার করুন। যেমন এক ঘন্টা দীর্ঘ হান সিগান, পাঁচ ঘন্টা দীর্ঘ থাতস সিগান, নয় ঘন্টা দীর্ঘ আহব সিগান, বারো ঘন্টা দীর্ঘ ইয়লদু সিগান। মিনিটের জন্য সিনো কোরিয়ান নম্বর ব্যবহার করতে হয়, যেমন চুয়াল্লিশ মিনিট সাশিব সাবুন, দশ মিনিট শিববুন, তিরিশ মিনিট সামশিবুন, আঠারো মিনিট শিবফালবুন। ঘন্টা, মিনিট, সেকেন্ড একসাথে কিভাবে বলবো?
একটা পাঁচচল্লিশ মিনিট পাঁচ সেকেন্ড। হানসি সাসিব ওবন ওছু ইয়দলসি শিবসামবুন ইসিব ইসু ইয়সসি উশিব কুবন সামসিব সামসু। কোরিয়ান ভাষায় দিনের সময় কিভাবে বর্ণনা করবেন? ওহো বিকেল, ওজন সকাল সাধারণত দুপুরের আগে, আতসিম সকালবেলা, জনিয়ক সন্ধ্যা সাধারণত রাতের খাবারের সময়, ফাম রাত সাধারণ সাধারণত শয়নকালে কাছাকাছি মধ্যরাতের জন্য ব্যবহার করুন ফাম। সকাল দশটা এম ওজন ইয়লসি একটা পাঁচচল্লিশ মিনিট ওহু হানসি সাসিবন ইলগুপসি শিব ওবন আহবসি সামসিবন ফাম আহবসি বান। কোরিয়ান ভাষায় আধা ঘন্টাকে বান বলে থাকে। কিভাবে প্রশ্ন করবেন? জিগুম মিয়ত শিয়েও এখন কয়টা বাজে? উরি মিয়ত শিয়ে মান্নায়, উরি মিয়ত শিয়ে মান্নায় আমরা কখন দেখা করব? আমরা কখন দেখা করব? মিয়ত শিয়ে খায়, মিয়ত শিয়ে খায় কয়টায় যাব? আমরা কয়টায় যাব? নেইল উহু শেষিয়ে ইয়াকসুগি ইসয় আগামীকাল বিকেল তিনটায় ওয়াদা আছে। প্রশ্ন শূন্যস্থান পূরণ করুন, কমেন্ট উত্তর দিন।
আজকে দুপুর দুইটা তিরিশ মিনিটে বন্ধুর সাথে দেখা করব। 오늘 오후 두 시 삼십 পরে কোরিয়ান ভাষা কি হবে? 친구를 만나요। কমেন্টে লিখে জানান। প্রতিদিন সন্ধ্যায় ছয়টায় ভাত খাই। 저는 매일 저녁 여섯 ড্যাশ 밥을 먹어요। শূন্যস্থানে কি হবে কমেন্টে উত্তর লিখে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন।